হ্যালো বন্ধুরা, Ami Ayantika চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি ভালো আছো, সুস্থ আছো। তবে এত রোদ গরমের মধ্যে সবাই প্রায় অস্থির হয়ে যাচ্ছে, রাস্তায় বেরোনো মুশকিল হয়ে যাচ্ছে, তাই না? আর এখন বাজে 1:20। আর আজকে কি হয়েছে, সকালবেলায় আমি সকালে খাবার রেডি করছি। এবার অয়ন্তিকা, আমি অত লক্ষ্য করি নাই, আমার মাটা কি করেছে, লবঙ্গকে নিয়ে এসে দোলনায় বসেছে। এবার আমার যে মুখে মাখা ক্রিমটা, সেটাকে নিয়ে লবঙ্গকে খানিকটা লাগিয়েছে, এবার নিজের মুখেও লাগিয়েছে। এবার আমি দেখে নিয়ে তো প্রথমে বকা দিলাম, খুব বকা দিলাম। এবার আমি পরে আবার একটু কষ্ট পেলাম যে কিসের জন্য বকলাম, বাচ্চারা তো এই দুষ্টুমি একটু করবেই, তাই না? আর কালকে স্নান করিয়েছে ওর বাবা। লবঙ্গকে স্নান করানোর দায়িত্ব হচ্ছে বাবা, পটি পরিষ্কার করার দায়িত্ব দাদা, আর লবঙ্গকে আদর করার দায়িত্ব অয়ন্তিকার। আর যখন দুষ্টামি করছিল তখন আমি তো রান্না করছি, এবার বলছে ও মা দেখো অয়ন্তিকা দুষ্টুমি করছে, অয়ন্তিকা তোমার মুখে মাখা ক্রিম নিয়ে আমি লবঙ্গকে লাগাচ্ছি। আর যখনই ও লবঙ্গকে নিয়ে সাইকেলে বসবে আমাকে ডাকবে, ও মা দেখো দেখো অয়ন্তিকা সাইকেলে লবঙ্গকে বসিয়েছে। আবার ধরো যখন অয়ন্তিকা লবঙ্গকে নিয়ে রাস্তার ধারে স্ল্যাপের কাছে গিয়ে দাঁড়াবে, ও মা অয়ন্তিকা স্ল্যাপ এসেছে, ধরো ধরো রাস্তায় চলে যাবে, এই রকম এত দুষ্টামি করে। আর ওর বাবা স্নান করিয়ে দিচ্ছে। এবার ওর বাবাকে বলছে কি, আমি তারাও তোমাকে দেখিয়ে দিই আমি কোথায় ক্রিম লাগিয়েছি, আমি তোমাকে না দেখিয়ে দিলে তুমি কি করে বুঝবে। মানে ও তো সব কিছু হাত দিয়ে টাচ করে দেখে, এবার বাবাকেও হাত দিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছে যে আমি এইখানে ক্রিম লাগিয়েছি।
ওকে ছেড়ে দাও, দেখি হাত সরাও তুমি, ও কি করে চুপটি করে থাকে না, নড়াচড়া করে। বাবা মহারানী।
লবঙ্গর গলায় যে লাল সুতোটা বাঁধা রয়েছে দেখছো, ওটা হচ্ছে লবঙ্গর গলায় ঘুঙুর বাঁধা রয়েছে। এই ভিডিও করা আছে, মানে অয়ন্তিকা যে কী খুশি হয়েছিল সেই ভিডিও যদি তোমাদের দেখতে ইচ্ছা করে তো তোমরা গিয়ে দেখে নিতে পারো। আর এই ঘুঙুরটা বাঁধা হয়েছে যাতে লবঙ্গ যেদিক দিয়ে যাক ও যাতে বুঝতে পারে যে লবঙ্গ কোন দিকে আছে। আর একবার বলছে দাদা, দাদা বলছে আমাকে দাও, আর একবার অয়ন্তিকা বলছে না আমি নেবো। এখন লবঙ্গকে পরিষ্কার করা হয়েছে। এবার অয়ন্তিকা বলছে কি যে আমার গায়ে আর পশম লাগবে না, আমি অনেকক্ষণ নিতে পারবো, মা আমাকে বকবে না। তার জন্য একদিকে দাদা হাত বাড়াচ্ছে, একদিকে আবার লবঙ্গ হাত বাড়াচ্ছে। এই সরি লবঙ্গ না, অয়ন্তিকা হাত বাড়াচ্ছে। এবার অয়ন্তিকা যে কত খুশি হয়েছে, মানে ওর দাদাকে না দিয়ে ওকে দিয়েছে ওর বাবা। এই খরগোশ যখন নিয়ে আসে তখন দুটো নিয়ে এসেছিলো, মানে একটার নাম রেখেছিল লবঙ্গ, একটার নাম রেখেছে লতিকা। এবার ওই নামটা বাবা পছন্দ করে রেখেছে।
এ দেখো লবঙ্গ আমার বুকের উপরে উঠে পড়েছে লাফ দিয়ে। এই দেখো, এই দেখো লবঙ্গ।
যা এবার
এবার খাঁচায় রেখে দাও।
এবার এই নাম রাখার পেছনে একটা গল্প আছে। গল্পটা হচ্ছে, যেদিন লবঙ্গ লতিকাকে নিয়ে আসে, এবার সেদিন আমি তো ওকে অয়ন্তিকাকে নিয়ে স্কুলে চলে গেছি। এবার আমি তো বসে থেকে ক্লাস শেষে বাড়ি নিয়ে আসি, তারপর বাসে করে আসছি। এবার বা মানে রেল গেটের কাছে বাস অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছে। এবার ওখানে কিছু একটা হচ্ছিল, অতটা মনে পড়ছে না। তো অয়ন্তিকার নাকে গন্ধ এসেছে, এবার ও খাওয়ার বায়না করেছে। এবার আমি দেখলাম তাহলে লবঙ্গ লতিকা নিয়ে যাই, বাড়িতে দাদা আছে, চারজনের জন্য চারটে নিয়ে যায়। এবার সেদিনকে লবঙ্গ লতিকা নিয়ে এসেছি। এবার ওর বাবাও সেদিনকে এই লবঙ্গলতি মানে খরগোশ দুটোকে নিয়ে এসেছে, এই তার থেকেই নাম হয়েছে লবঙ্গ আর লতিকা। আর এই যে খাঁচাটা দেখছো, এটাকে যেদিন মানে লবঙ্গ লতিকাকে নিয়ে আসে তখন আমার যে মিটকেসের কৌটাকাউটি, মিটকেসে যে মিটকেসে কৌটো থাকে সব বার করে সেখানে রাখতো। তারপর কিছুদিন পরে এই খাঁচাটা বানিয়ে দিয়েছে। এরও ভিডিও করা আছে, যদি ইচ্ছা হয় তোমরা দেখে নিতে পারো। আর লতিকার কথা বলছি যে তোমরা তো দেখছো একটা খরগোশ, এবার আর একটা না কি হয়েছে, একদিন সেদিন স্কুল ছুটি ছিল, একদিন আমরা খেতে বসেছি সবাই মিলে একসাথে। এবার বড় যে থামস আপের পেটি থাকে, আমাদের যে দোকানে থামস আপ আনে মানে কোল্ড ড্রিঙ্কস আনে, সেই পেটির মধ্যে রাখা ছিল। এবার সেখানে ঘাস দেওয়া হয়েছে, ওরা খাচ্ছে। এবার হঠাৎ করে একটা বিড়াল এসে মানে একটা খরগোশ নিয়ে গেছে। এবার খুঁজে পায় না, পায় না, পায় না। শেষে দেখি আমাদের বাথরুমের পেছনে একটা ছোট্ট গলি আছে, সেখানে দেখি মরে পড়ে রয়েছে, মানে গলায় কামড় দিয়ে তাকে মেরে ফেলেছে। তো অয়ন্তিকা তো সেই দিন খুব মন খারাপ ছিল, কান্নাকাটিও করছিল। তো যাই হোক, আর অয়ন্তিকার এখন স্নান হয়ে গেছে। তো অয়ন্তিকার এই চুলগুলোকে তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো কিউট দুষ্টু মিষ্টি ভরায় মেয়েটাকে তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো দেখা হবে তোমাদের সঙ্গে আবার নতুন ভিডিওর সাথে, ততক্ষণে টাটা।
টাটা।